বস, আপনার কেমন লাগতাছে?
মনটা বেশি ভালো না রে, অনেকদিন হলে মায়া পাইতেছি না।
বস, আপনার কি মায়া লাগবে?
একটা মায়ের খুব দরকার রে, অনেকদিন হলে আমি পাইতাছি না।
বস, একটা মায়া আছে।
কে কে কে?
মেয়েটার নাম রিয়ামণি, অনেক সুন্দর, প্রতিদিন এই রাস্তা দিয়ে যায়।
এই মেয়েটা কয়টার দিকে যায় রে? ওই মেয়েকে আমি চাই, ওই মেয়েকে আমি চাই।
বস, আমি ব্যবস্থা করতেছি, আপনার কোনো সমস্যা নাই।
বোন রে, দাঁড়া দাঁড়া, আমার আদরের ছোট বোন রে, তুই একটু রাস্তাঘাটে দেখে প্রাইভেট পড়তে দাস। আজকে দেশে কিন্তু চতুর্দিকে ধর্ষণ আর ধর্ষণ। আচ্ছা সোনামণি, দেখে যাইও।
বস, ওই তো মেয়েটা, ওই যে আসতেছে।
ইস, দেখে তো টাস্কি খাই এলাম রে। ওই মায়াটা কি আমার লাগবে রে? এই তোরা যে কোনো দুইজন আমার লগে আয়।
এই এগুলা কি করতেছস আমার দেশে? এদিকে ওঠ কুত্তার বাচ্চা, ওঠ ওঠ। হারামজাদা, আমাদের দেশে এগুলো কাজ।
এই বলে,
আজ আমাদের মা বোন তোদের কারণে রাস্তায় বের হতে পারতাছে না। কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা, এগুলো কাজ তোদের। এগুলোর জন্য আজকে লেখাপড়া তারা করতে পারতাছে না, রাস্তাঘাটে বের হতে পারতাছে না। আজকে আমি তোরে খাইমু রে।
এ তুই আমার কি করবি? স্যার আমার অনেক পার্টি আছে। এ তোরা এদিকে আয়।
তোদের কারণে আমাদের দেশে ধর্ষণ বেড়ে গেছে। আজ তোদের মতো লোচ্চাকে আমি কেমন শাস্তা করলাম দেখতে পাচ্ছিস। পরবর্তী তোদেরকে যেন, পরবর্তী তোদের কেন যেন এই এলাকায় না দেখি রে কুত্তার বাচ্চারা। তোদের জন্য আজকে আমাদের মা বোন এই রাস্তায় হাঁটতে পারে না। বিষয় হলো কি, আমরা এগুলো মজা করার জন্য, কেউ সিরিয়াসলি ভেবে নেবেন না। দেশের পরিস্থিতির উপরে আমরা এই ভিডিওটিকে বানাইলাম, আপনারা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, কেউ সিরিয়াসলি নেবেন না।